তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা? অবশ্যই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে আমাদের এই ফৌজি ফ্যামিলি চ্যানেলে সবাইকে সুস্বাগতম জানাই। সারা জীবন আমাদের সাথে এইভাবেই পাশে থেকো আর আমাদের চ্যানেলে সাপোর্ট করে যেও। তো আমি তোমাদের সাথে জামাই ষষ্ঠীর ভিডিওটা শেয়ার করেছিলাম, তোমরা কারা কারা দেখেছো? সবাই দেখেছো তো? আজকে হলো জামাই ষষ্ঠীর পরের দিন, মানে সপ্তমীর দিন। তো সপ্তমীর দিনও আমরা বাড়িতেই ছিলাম, আর রাত্রিবেলা বাড়িতে চলে গেছিলাম, মানে শ্বশুর বাড়িতে চলে গেছিলাম। তো দেখো ষষ্ঠীর সপ্তমীর দিনটা কেমনভাবে আমাদের কাটছে। সকালবেলা উঠেই আমরা চাটা নাস্তা টাস্তা করে নিলাম। চাটা খেয়ে তারপরে দেখো এই যে আমরা ওই বাবা এনেছিলো সবার জন্য, এই তাই আমরা সবাই মিলে ওইটাই খেয়েছিলাম। তারপরে দেখো মা সোনাইকে ভাত খাওয়াচ্ছে। বাড়িতে গেলেই আমি একেবারে ভুলেই যাই যে আমার একটা ছোট্ট ছেলে আছে। সারাদিনের চিন্তা ভাবনা সব মাথা থেকে একদম আউট হয়ে যায়। কী করবো বলো, ওখানে গেলে মা আর ভাই আর বাবা মিলে ছেলের দায়িত্বটা পুরোটাই নিয়ে নেয়। মানে খাওয়া থেকে শুরু করে স্নান করানো, বদমাইশি সামলানো, সব কিছুই ওরাই কন্ট্রোল করে। আর বাড়িতে গেলে তো ভাইয়ের কাছে সারাটা দিনই আমার ছেলে থেকে যায়। মানে বাড়িতে গেলে ওর আর কাউকে দরকার হয় না, ভাই হলেই হয়ে যাবে। কী আর করবো বলো, কটা দিন একটু আদর যত্ন খাওয়াই যায়, তাই না? আবার তো সেই কোয়ার্টারে যেতে হবে কয়েকদিন বাদে। জামাই ষষ্ঠী চলে এলো মানে আমাদের যাওয়ার দিনটাও খুব তাড়াতাড়ি চলে আসলো। খুব তাড়াতাড়ি দিনগুলো চলে যায়, একটা মাস মানে কীভাবে যে কেটে গেল ভাবাই গেল না। তো সেই আবার নতুন মানে আগেকার জীবনে আমার ফিরে যেতে হবে, সেই কোয়ার্টার লাইফ, সেই একই খাওয়া দাওয়া, রান্না বান্না, ডিউটি। আর বাড়ি গেলে আমার দুই বাড়িতেই খুব মজার, মানে বেশি কোনো কাজই করতে হয় না, নিজের মতন নিজেই থাকা যায়। শ্বশুরবাড়িতে একটু আধটু নিজের কাজটা তো অবশ্যই করতে হয়, কিন্তু না করলে ভালো লাগে না, তাই না? আর গাইস, আর একটা কথা আমার কিছুতেই মাথায় ঢোকে না, কেন জানি না, বাড়িতে মানে বাপের বাড়িতে গেলে আমার খুব ল্যাদ লাগে, মানে সবসময় যেন ঘুম পাচ্ছে, সবসময় যেন আলিস্যি লাগছে। আমার কাজ করতে ইচ্ছা করে, মানে মনে হয় একটু মার হাতে কাজ করে দিই, তাও মনে হয় যে না কেমন একটা হচ্ছে, কষ্ট হচ্ছে থাকি। এটা কি তোমাদের সাথেও হয়? আচ্ছা, কার কার সাথে এমন হয় যে বাপের বাড়ি গেলে খুবই ল্যাদ লাগে? তো এদিকে দেখো, এদিকে এই ছোট্ট বাচ্চাটা আমার ছেলের একটা ফ্রেন্ড। তো ওখানে মামার বাড়িতে গিয়ে ওর সাথেই খেলা করে সবসময়। তো সকাল থেকে কিছু খায়নি বাচ্চাটা, তো সেই জন্য আমরা একটু খাবার দিয়েছিলাম ওকে খাওয়ার জন্য। তো আমি ছেলেকে বলছিলাম এটাই, দেখো কতটুকানি বাচ্চা একা একাই খেয়ে, মানে কোনো কারোর দরকারও লাগলো না, কিচ্ছু না, একা একা খেয়ে কেমন নিজের মতন নিজেই থাকতে পারছে।
আর এদিকে আমি ছেলেকে একটু বকছিলাম বলে যে তুমি তো খেতে পারো না একা একা, সেই জন্য দেখো রাগ করে আবার ওখানে বসে আছে। ওর অভিমান হয়েছে খুব, তো কান্নাকাটি করছে সেই জন্য। তো এখন কান্নাকাটি, রাগ, মান অভিমানের সব পালাটা শেষ। এখন ওর বাবা ওর জন্য একটা ডাব নিয়ে এসছে। আসলে গ্রামের দিকে তখন এত প্রচণ্ড গরম যে কিছু বলার নেই, মাঝে মাঝেই ওকে একটু ডাব দিতে হতো, না দিলে আবার হবেও না বলো।
ওরম ভাবে খেতে নেই।
তারপরে দেখো বাবা আমাদের জন্য কালো জাম এনেছিল। এই সিজনে কিন্তু ফার্স্ট টাইম কালো জাম খেলাম, কতটা যে সুন্দর লাগে। তোমাদের কার কার ভালো লাগে? আমার কিন্তু ভীষণ ভালো লাগে কালো জামটা খেতে।
খাও আজকে তোমরা, আমি আমি আর মা নিচে খাবো।
আর দেখো সবাই মিলেই আমরা কালো জাম খাচ্ছিলাম। তারপরে আমরা স্নান টান করে রেডি হয়ে গেলাম সপ্তমীর খাবারের জন্য। আসলে ষষ্ঠীর দিন মা কিচ্ছু খেতে পারেনি, নিয়েছিলাম মার জন্য খাবারের ফার্স্টে একটু একটু তুলে নিয়েছিলাম, পরের দিন সকালবেলা মা সেটা খেয়েছিল। তো এদিকে আমরা হচ্ছে দেখো আবার সেই জামাইয়ের জন্য, যেহেতু জামাইয়ের ষষ্ঠীর পর্ব চলছে, তাই সপ্তমীর দিনও কিন্তু আমরা আর মার সবাই মিলে সুন্দর করে জামাইকে আবার সাজিয়ে খেতে দিয়েছিলাম। তো জামাই ষষ্ঠীটা কেমন করে এনজয় করেছো অবশ্যই কিন্তু আমাদেরকে বলো। আর আমাদের মতন যারা ফৌজি ফ্যামিলির লোক তারা কেমনভাবে এনজয় করেছো? ছুটি পেয়েছো কি আদেও? আমরা কিন্তু এইবার ধরে তিনবার ছুটি পেয়েছি। খুব ভালোই লাগে তাই না বলো এই রিচুয়ালটা পালন করতে?
তোমার ডাল, তোমার তরকারিটা।
আর বাঙালি হয়ে কিন্তু আমরা বেশ গর্ববোধ করি তাই না?
হ্যাঁ দা।
কত রকমের আমাদের পার্বণ বলো তো, বারো মাসে একেবারে তেরোটা পার্বণ। তো যাই হোক দেখো কথা বলতে বলতে বিকেল থেকে আবার সন্ধে গড়িয়ে গেল। আমাদের ঘুম থেকে উঠতে অনেক দেরি হয়ে গিয়েছিলো দুপুরবেলা। তো এই দেখো সন্ধেবেলা আমরা সবাই মিলে এই সবাই ফল টল একটু মিষ্টি যা ছিল সেগুলোই খেয়েছিলাম। তারপরে বাবা আবার আমাদের জন্য চপও এনেছিল, সেটাও খেয়েছিলাম। তারপরে দেখো আমি আর মা মিলে একটু আলতা পরে নিচ্ছিলাম। তো আমি কিন্তু অতটা আলতা টালতা পরি না, তবে মা বৃহস্পতিবার ছিল বলে মা পরছিল, তাই আমাকেও বললো যে একটু পরে নে, তাই আমিও পরলাম। খুব সুন্দর লাগে এই আলতাটা পরতে। ছোটোবেলায় মাও পরতো বলে আমরাও কিন্তু পরতাম, তবে বিয়ের পরে এক বছরই পড়া হতো, তারপরে আর ওসব মাথায় আসেনি, হয়ে ওঠেনি, আর মনেও থাকতো না। তো আসলে আমরা ভেবেছিলাম যে কয়েকটা দিন থাকবো, কিন্তু থাকাটা আর হয়ে ওঠেনি, কারণ আমাদের গ্রামে কিন্তু কালকের থেকে অষ্টম প্রহর চলছে। তোমরা একটা ভিডিও হয়তো পেয়েই গেছো আমাদের চ্যানেলে, তবে আমরা কেমনভাবে এনজয় করেছি সেই ভিডিওটাই কিন্তু আসতে চলেছে তোমাদের সামনে। তো আমি কিন্তু অনেকগুলো মুহূর্ত ক্যাপচার করে রেখেছি তোমাদের জন্য। তো চলো তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। আমরা রাত্রিবেলা ডিনারটা কমপ্লিট করেই কিন্তু বাড়িতে চলে যাব, শ্বশুর বাড়িতে I mean. তো ফ্রেন্ডস, তোমাদের যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করো আর সাবস্ক্রাইব করে দিও, আর পাশে অবশ্যই থেকো আমাদের, এইভাবেই সাপোর্ট করে যেও।
এই দেখো, এই সবজিগুলো কিন্তু আমার বাবার ক্ষেতের সবজি। তো যেহেতু আমরা শ্বশুরবাড়ি চলে যাচ্ছি সেই জন্য সব সবজি আমাদের কাছে একদম প্যাকিং করে দিয়ে দিয়েছে বাবা, যে বাড়ি গিয়ে খাস। তো এটা কিন্তু মা বাবার ভালোবাসা। আর বাড়িতে আসার সময়ও আমরা অনেক কিছু নিয়ে এসেছি, মানে যখন আমরা কোয়ার্টারে যাব তখনও অনেক কিছু নিয়ে যাব। তো তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করব, আর তোমরা আমাদের চ্যানেলে চোখ রাখতে থেকো, আরও অনেক কিছু ভালো ভালো ইন্টারেস্টিং ভিডিও আসতে চলেছে তোমাদের সামনে। তো বন্ধুরা, তোমরা সকলে খুব ভালো থেকো। আজকের মতন এইটুকুই, বাই বাই বন্ধুরা।